সিলেট জেলার ওসমানীনগর উপজেলার গোয়ালা বাজার। সিলেটের অনেক জায়গার নামই বাজার দিয়ে। এটা গোয়ালা বাজার। দেখি গোয়ালা বাজারের কাঁচা মার্কেটটা কীরকম, আমি সেখানে যাব, দেখব। সুন্দর মার্কেটটা, ডিজাইন অনেকটা লন্ডনের স্টাইলে। সিলেটে অনেক লন্ডন থাকে তো, সেই জন্য খুব সুন্দর। সিলেটের জাররা লেবু জন্য বিখ্যাত এবং সাতকরা একটা লেবু আছে, সেটাও অনেক বিখ্যাত।
ইটা কইতাম আমি চাচা কই চাচার লগে আমি আছি।
আচ্ছা, এই এটা কত জাররা লেবু? এটা
এটা ফিক্সড একবারে আড়াইশো টাকা নেবে এটা, আর ওটা তিনশো টাকা নেবে।
আড়াইশো আলি টাকা, আড়াইশো টাকা আলি। এটা তিনশো টাকা, তিনশো টাকা হালি, তাই না?
তিনশো টাকা মালে এক
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সাতকরা গ্রান কোনটা হবে?
ও দেখি লাগবে
এটা কত করে হালি পারবেন বলেন দেখি?
আড়াইশো টাকা বলুন।
দেড়শো টাকা হালি পারবেন না?
জি না,
হ্যাঁ, না আমরা তো শখ করে, আমরা তো ওগুলো খাই না, আমরা শখ করে নিতে চাই আর কি।
এর যদি দাম সস্তা এর ওটা বিকছে আপনার আড়াই হাজার তিন হাজার টাকা দিই।
এইটা আমি কিনলাম জাররা লেবু আর সাতকরা। হুম, তো আছে দেখা যায়, এখানেও আছে লেবু। এই দোকানে আরো বড় বড় লেবু আছে।
আছে ভাই বড়
এটা অনেক বড় না? বাবা, এগুলো কত করে হালি?
লৌকা ভাই সাকাই লৌকা।
এই যে, এই যে শোনো, এই লেবু কত করে হালি? এটা
এই লেবু হলো ছশো টাকা পিস ভাই।
পিস ছয়শো টাকা পিস,
জি, ছশো টাকা পিস। আর এই হলো আটশো টাকা পিস।
এক একটা পিস আটশো টাকা। এটা কি বলেন আমি বুঝি না কিছু।
এটা মেন যারা
বাবা, এক লেবুর দাম ছয়শো টাকা, এটা আটশো টাকা পিস।
যে আতরা গিয়ে আমরা পঁয়ত্রিশশো করি, ও আতরা না আজকে আনছে গিয়া ছাব্বিশশো।
হ্যাঁ বুঝছি, অনেকে কিনা, এখানকার যারা ঐতিহ্যবাহী লোক তারা কিনে। আর এই যে সাতকরা কত করে?
এটা হলো নব্বই টাকা পিস।
হুম,
এটা হইলো আপনার সত্তর টাকা, এটা ষাট টাকা।
আচ্ছা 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 আচ্ছা।
আদা লেবু হইলো ষাট টাকা,
আর এগুলো কত করে খালি
লেবু হইলো সত্তর টাকা, এক একটা পিস সত্তর টাকা।
পিস এক একটা? না, এটা তো দাম কেন, এটা কারণটা বলো। এটা সাড়ে পাঁচশো টাকা যে দাম, কারণটা কি? এটার ভিতর কি আছে এরকম? কি এটা?
আপনার দাম পারছে না, মার্কেটের দাম বেশি দাম না লাগে
মাসে মাসে কিনা খায় পাঁচশো টাকা দিয়া।
কিনা কাছাকাছি পড়বে।
আচ্ছা আচ্ছা। না আমি কিনে তো অনেকে কিনে না পাঁচশো টাকা দিয়ে একটা লেবু।
অনেকে কিনে।
আচ্ছা আচ্ছা। না আমরা তো ঢাকা থেকে এসে তো আমাদের কাছে অবাক লাগে একটা লেবু পাঁচশো সাতশো, বুঝছো না? আবার এখন আমি শুনছি যে এখানকার লোকেরা কিনা খায় এগুলো। এর ভিতরে কি রস খায় না চামড়া খায় এরা?
রাখো না।
এটা চামড়াটা খায় তাই না?
জি।
ভিতরেরটা তো খায়, ভিতরের রস তো খায় না।
রসও খায় হালকা হয়।
আচ্ছা হালকা হয়, চামড়াটাই মেইন। আচ্ছা ঠিক আছে।
খাইলে তো স্মরণ লাগলো না আমার।
সব বিলের, বিলের কই না, বিলের কই শিং মাছ।
মাছ হচ্ছে তার স্মরণ লাগছে না।
ওই গেল দূরে ওখানে কইও।
নহন জিকা আমাদের লাই উত্তর খাইলে মাছ হচ্ছে তোর স্মরণ লাগছে।
এগুলো কত করে? এগুলো এখানে কত চান? এগুলোর দাম দাম এগুলো কত চান?
এগুলো নিবেন?
হ্যাঁ নিমো না, আমার বিশ্বাস লাগে না। ট্যাংরা না এগুলো?
ছোট মাছ আর লাগতো না, এখন আমার গরু মইলি।
এই শিং কি সেটা বিলের শিং নাকি? এটা মরে গেছে। কোথাকার শিং এগুলো? পুকুরের, পুকুরের চাষ করা শিং
না না, এগুলো আউরিয়া মাছ, সব আউরিয়া।
সব হাওরের। পরে দেখতেছি আমি চিংড়ি, বেশিরভাগই সব ট্যাংরা, ট্যাংরা খালি সব হাওরের মাছ না এগুলো? আচ্ছা আচ্ছা আচ্ছা। নিলাম তো আর কি নেব, সব বেশিরভাগই ট্যাংরা, ট্যাংরা। বাইন আসে নাই না, সব ট্যাংরা, সব ট্যাংরা নিচে রে বাবা, কালকা নিচে ট্যাংরা নিচ্ছে আমি নিচ্ছি। বা থেকে এই হাওরের কই, শিং, মাগুর কিনলাম আর কি। তো এখানে সাধারণত কেজি হিসাবে বিক্রি করে না, ঠিকা বিক্রি করে। আমার ধারণা যে খারাপ হয়নি। আমি ওরা দাম চেয়েছিল আটশো টাকা ঠিকা, আর আমি চারশো বলাতেই দা ওরা দিয়ে দিচ্ছে। কারণ হাওর হলে বা বিল হলে সেগুলোর দাম বেশি থাকে সব সময়। নর্মাল পুকুরে চাষ করার থেকে ডাবল দাম থাকে বা তিন গুণ দাম থাকে, সেই বিবেচনায় আমি দাম বলছি আর কি। হ্যাঁ, এই যে কালার দেখে বোঝা যাচ্ছে যে আসলে বিলের, এই শিঙের কালারটা দেখে বোঝা যাচ্ছে। তারপর এখানে একটা মেনি মাছ আছে, ট্যাংরা আছে, তা বিশেষ করে দেশি কইগুলো আছে। দেখেন দেশি কইগুলো কিন্তু কালারগুলো থাকে, হলুদ হলুদ থাকে আর সবুজ থাকে। যাক, মূলত সিলেটে আমি হাওর এবং বিলের মাছের কথা চিন্তা করে বেড়াইতে আসছি।
অনেক দাম থাকা সত্ত্বেও সাতকরা এবং জাররা লেবু কিনলাম, কারণ দুইটারই টেস্ট আমার আগের জানা আছে। বিশেষ করে সাতকরা তরকারির মধ্যে দিলে অত্যন্ত ঘ্রাণ হয়। যেমন যশোর অঞ্চলে, খুলনা অঞ্চলে চুই জাল দিলে যেমন জালও থাকে, ঘ্রাণ থাকে, আর এটা একটু হালকা টক এবং তিতা আছে লাগানো, তো এই জন্য সাতকরাটা, তাছাড়া একটা ফ্লেভার, বিশাল একটা ফ্লেভার। সিলেট শহরের দামি দামি রেস্টুরেন্টে অনেক খাবারের সাথে সাতকরা মিশিয়ে রান্না করে, মাংসের সাথে দেওয়া যায়, মাছের সাথে দেওয়া, তবে এটা তরকারি না, জাস্ট ফ্লেভারের জন্য দেয়, হালকা হালকা ফ্লেভারের জন্য দেয়। তো সেই জন্য আমিও আমিও আমার পছন্দ লাগে একটু তিতা হইলে আমার কোনো সমস্যা নাই, কারণ আমার তিতা, করলা তিতা এগুলো আমার খুব ভালো লাগে। এই জন্য তাহলে আমিও সাতকরা কিনলাম। আর যারা লেবু ওই যে মানে ছালটাই আসলে এখানকার লোকেরা খায়, আর ছালটাই মিষ্টি এবং কিছুটা ফ্লেভার আছে, তো আমিও ছাল খাইলাম। আর আমি এমনিতেও সাধারণ লেবুরও ছাল খাই, যেটা তিতা তারপরেও খাই, আমার ছাল ভালো লাগে। আর এটা মিষ্টি যেহেতু, এটা আমার আর ভালো লাগে, এই জন্য আমি কিনলাম আর কি।